নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সদ্য এই জুলাই মাসে আগামী ৯-১০ জুলাই সমস্ত সরকারি দপ্তর ও সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। হঠাৎ কী কারণে এই ৯-১০ দুদিন ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার, যেখানে এই ছুটি স্যাংশন ছিল না, হঠাৎ কী কারণে করা হলো, এটা নিয়ে আমরা আলোচনা করব এবং পত্রিকাতে দেখব কি লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন কী কারণে ছুটি আমরা দেখব। দেখুন এখানে পত্রিকাতে কি লিখেছে, উপনির্বাচনে ৪ কেন্দ্রে ছুটি। আগামী ১০ই জুলাই উপনির্বাচনের জন্য মানিকতলা, রায়গঞ্জ, বাগদা ও রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সমস্ত সরকারি ও বেসরকারি দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠানে এনআই অ্যাক্টে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। ওই কেন্দ্রের ভোটাররা সেদিন তাদের কর্মস্থলে সবেতন ছুটি পাবেন। ৪ কেন্দ্রের যেসব প্রতিষ্ঠানে ভোট গ্রহণ হবে সেইখানে ৯ তারিখেও ছুটি থাকবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ধন্যবাদ।